আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমরা সকাল সকাল বের হয়ে গেছি হাঁস মুরগি কালেকশনে। দেখা হাঁস মুরগি না থাক, দেখান লাগবে না। হাঁস মুরগি কালেকশনে বের হয়ে গেছি, অবশেষে কালেকশন শেষ, এখন বাড়ির দিকে রওনা করেছি। আর দৃশ্যটা দেখে আমরা খাড়াই গেছি, পুরাই মারাত্মক। আর যে এখন ভিউ পুরো মাথা নষ্ট। আমরা অলরেডি দুইটা ভিডিও করে আলাইছি, আর ব্লগ ভিডিওর জন্য এটা আলাইছি। ধর এই যে ক্যামেরা লইবে, এখন গাড়ি চালাবো আমি। এই যে গাড়ি আমরা স্টার্ট দিয়ে দিচ্ছি, বর্তমানে
যাচ্ছি আমরা পাতাবুনিয়ার দিকে রওনা দিচ্ছি।
যদি কারো হাঁস মুরগি লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আজকে হাঁস মুরগি কালেকশন করছি।
গাড়ি ঘুরে।
ক্যামেরা অফ করে ঘুরো।